হ্যালো দর্শক, কৃষি ও খামারি আপডেট পেজে আপনাকে আরও একবার স্বাগতম। আজ আমরা তিতো বেগুন বা তুর্কি বেরির অসাধারণ উপকারিতা সম্পর্কে জানতে চলেছি, যা শতাব্দী ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। চলুন আমরা এর আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে আসি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই তিতো বেগুন রয়েছে ভিটামিন, খনিজ, আয়রন ও ফাইবার। তিতো বেগুনে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে ফ্রি রেডিকেলের কারণ সৃষ্টি ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করে। এটি ক্যান্সার ও হৃদরোগের মতো দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি থেকে রক্ষা করতেও সাহায্য করে। যাদের হজমের সমস্যা রয়েছে তারা এই তিতো বেগুনের গাছের পাতা রস করে খেলে হজম শক্তি বৃদ্ধিতে উপকার পেতে পারেন। তিতো বেগুন রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে। বন্ধুরা, এই হলো তুর্কি বেরি বা তিতো বেগুনি, যা অসংখ্য স্বাস্থ্য উপকারিতা প্রদান করতে পারে। আপনার খাদ্য তালিকায় তিতো বেগুনকে অন্তর্ভুক্ত করতেই পারেন, যা অনেক স্বাস্থ্য সমস্যার সমাধান হতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।